পাকিস্তানের পার্লামেন্টের সংরক্ষিত আসন পাচ্ছে ইমরানের দল। সুপ্রিম কোর্ট সাবেক এই প্রধানমন্ত্রীর দল পিটিআই পার্লামেন্টের সংরক্ষিত 23 আসন পাওয়ার যোগ্য বলে ঘোষণা করায় পাকিস্তানের দুর্বল জোট সরকার আরও চাপে পড়ল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী Imran Khan এর দল পিটিআই পার্লামেন্টের সংরক্ষিত 23টি আসন পাওয়ার যোগ্য বলে ঘোষণা দিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার আদালতের এ রায় ঘোষণার ফলে পাকিস্তানের দুর্বল জোট সরকার আরও চাপে পড়ল। গত 8 ফেব্রুয়ারি পাকিস্তানের পার্লামেন্টের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। দল নির্বাচনে নিষিদ্ধ থাকায় স্বতন্ত্র হিসেবে অংশ নিয়েছিলেন পাকিস্তান তেহরিক ই ইনসাফ নেতারা। তারা পার্লামেন্টের সবচেয়ে বেশি আসনে জয় পেলেও নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছিল যে সংরক্ষিত 70টি আসনের ভাগ পাবে না স্বতন্ত্ররা। এসব আসন কেবল রাজনৈতিক দলগুলোর জন্য নির্ধারিত। তারা পার্লামেন্টের সবচেয়ে বেশি আসনে জয় পেলেও নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছিল যে সংরক্ষিত 70টি আসনের ভাগ পাবে না স্বতন্ত্ররা। এইসব আসন কেবল রাজনৈতিক দলগুলোর জন্য নির্ধারিত। ফলে পার্লামেন্টের ওই আসনগুলো রাজনৈতিক দলগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হয়। এর মধ্যে বেশিরভাগ আসনই পেয়েছিল পাকিস্তানের ক্ষমতাসীন জোট সরকারের দলগুলো। শুক্রবার সুপ্রিম কোর্টের আদেশ পড়ে শোনানোর সময় প্রধান বিচারপতি কাজী ফায়েজ ইসা বলেন, একটি রাজনৈতিক দল হিসেবে পিটিআই সংরক্ষিত আসন পাওয়ার যোগ্য। এই আদেশের পক্ষে সমর্থন দিয়েছেন আদালতের ১৩ সদস্যের বেঞ্চের ৮ বিচারক, আর বিপক্ষে ছিলেন ৫ জন। যদিও পিটিআই পার্লামেন্টে ২৩টি সংরক্ষিত আসন পেলেও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের জোট সরকারের সংখ্যাগরিষ্ঠতায় এর কোনো প্রভাব পড়বে না। তবে এতে Imran Khan এর সমর্থকদের রাজনৈতিক অবস্থান শক্তিশালী হবে।